আল্লাহ রব্বুল আলামিন এই রমজানে ইমানদার মুসলমানদের জন্য দুইটি খুশি রেখেছেন, দুইটি আনন্দ রেখেছেন, যার কথা আল্লাহ রাসূল বলেছেন, লিসিয়ামে ফারহাতান ইনদা ফিতরাতিহি ওয়া ফারহাতুন লিকা রাব্বিহি। আল্লাহ রাসূল বলেছেন যে ইমানদার মুসলমানের জন্য রমজানে দুটা খুশি, একটা হচ্ছে ফারহাতুন ইনদা ফিতরাতিহি, মুসলমান যখন সারাদিন রোজা রাখে ইফতারের সময় তার একটা আনন্দ। আর একটা খুশি রেখেছেন ইহকাল শেষ করে পরকালে যখন যাবে, অফারহাতুন ইনদা লিকা রাব্বিহি, আখিরাতে জান্নাতে যখন আল্লাহ রব্বুল আলামিনের সাথে মুসলমান ইমানদারগণ সাক্ষাৎ করবে তখন তাদের জন্য এটা একটা খুশির বিষয়। আমরা দেখব যে দুনিয়ার যে খুশির সময় রমজানের রোজা যারা রাখে তাদের জন্য যে ইফতার, ইফতার সম্পর্কে সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যতক্ষণ পর্যন্ত মানুষেরা ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে, আল্লাহ রব্বুল আলামিন ততদিন তাদেরকে কল্যাণের মধ্যে রাখবেন। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা আহাব্বু ইবাদি ইলাইয়া আজালুহু ফিতরা। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি এবং সেই ব্যক্তি আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় যে ব্যক্তি ইফতার করে এবং অতি দ্রুত ইফতার শেষ করে নেয় সময় মতো। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের জন্য যে ইফতারের কথা ইফতার উল্লেখ করেছেন, রাসূল বলেছেন রাসূলের সুন্নাত ইফতার করা। তো ইফতার নিজে করার যে গুরুত্ব দিয়েছেন, সাথে সাথে অন্যকে করানোরও অনেক গুরুত্ব দিয়েছেন, যা আমরা অনেকেই জানি, হয়তো আমরা মন দিয়ে শ্রবণ করি না, তা পালন করি না। আল্লাহ রাসূল বলেছেন যে যারা কোনো ব্যক্তিকে এই রমজান মাসে ইফতার করাবে অথবা কোনো রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ রাসূল বলেন যে তার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নামের অগ্নি থেকে বিরত রাখবেন, জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবেন। এতে শেষ নয়, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি ইফতার করাবে অন্য রোজাদারকে, ওই রোজাদার যতটুকু সওয়াব এবং নেক অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও সমপরিমাণ নেক দান করবে। তখন কিছু সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সাহাবীদের মধ্যে তো অনেকেরই সকল মানুষকে ইফতার করানোর মতো তৌফিক নেই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তিকেও ততটুকু সওয়াব দান করা হবে যে ব্যক্তি মানুষকে শুধুমাত্র সামান্যতম দুধ দিয়ে ইফতার করাবেন, অথবা একটি খেজুর দিয়ে ইফতার করাবেন, অথবা এক গ্লাস শরবত দিয়ে ইফতার করাবেন, অথবা এক ডোব পানি দিয়ে ইফতার করাবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকেও জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সম্মানিত সুধীবৃন্দ, আমরা আরো জানি যে আল্লাহ রাসূল বলেছেন যে যে ব্যক্তি কোন রোজাদারকে পরিতৃপ্ত করে পরিতৃপ্ত সহকারে খাওয়া খাওয়াবে, পরিপূর্ণভাবে খাওয়া দিবে, সেই ব্যক্তির জন্য কাল হাসরের ময়দানে হাউজে কাউসার থেকে এমন শরবত পান করাবেন, এমন শরবত খাওয়াবেন যে হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছরের সেই কঠিন সময় তামার হবে জমিন, সূর্য যখন মাথার উপরে এসে যাবে, গামের সাগরে যখন হাবুডাবু খাবে, ওই ব্যক্তি যেই ব্যক্তি পরিতৃপ্ত সহকারে রোজাদারকে খাওয়াইছেন, আল্লাহ রব্বুল আলামিন সেই উসিলা হাউজের কাউসারের পানি দ্বারা তার বেহেশতে জান্নাতে যাওয়া পর্যন্ত আর কখনো তার পিপাসার প্রয়োজন হবে না। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খাওয়ার প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা, যে যারা খাওয়াবে, যারা খাওয়ায় তারাই হচ্ছে মুমিন বান্দা, এবং মুমিন বান্দার এটা একটা গুণ। যারা আবরার, যারা জান্নাতি, যারা ভালো মানুষ, তারা মানুষকে খাওয়ায়, গরিবকে খাওয়ায়, মিসকিনকে খাওয়ায়, ও আসির এবং বন্দীদেরকেও খাওয়ায়। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা বলে যে আমরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য তোমাদেরকে খাওয়া এবং খাদ্য দান করেছি, তোমাদের নিকট আমরা কোনো প্রতিদান এবং কোনো কৃতজ্ঞতা কামনা করি না। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন।